অনার গার্ড সাবধান হবে, সাবধান। অনার গার্ড, মরহুম বীর মুক্তিযোদ্ধা সুলাইমান হক জোয়ারদার সেলুনের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় অন্তিম সালামি দিবে। সশস্ত্র সালাম। Honor guard, rest all your arms. Reverse. Honor guard, left hand side straight. One. Right hand side straight. Honor guard, মরহুম বীর মুক্তিযোদ্ধা সুলাইমান হক জোয়ারদার সেলুনের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করিবেন। উপস্থিত সকলেই কাজে শরিক হতে পারবেন। এই কাজ আপে শুরু হবে, আপে শেষ হবে। Honour guard up.